আমার অটো চলবে হাওয়ায় উইরা উইরা, অটো নিয়া বাড়ি জামু শহর বন্দর ঘুইরা। ও এমন দিনে বউয়ের হাতে পান খাইতে সুখ, পান খাইয়া রাঙ্গাবো আমার এই মুখ। আমার অটো, এই আমার অটো চলবে হাওয়া উইরা উইরা। বউ, ও আমার দুই বউ, কোথায় তোমরা? তোমাদের স্বামী আগায়া। বউ, ও বউ।
ওগো, তুমি এসেছো এসেছো, এই নাও, এই লিস্ট অনুযায়ী সব কিনে নিয়ে এসো তো।
ইরি মাইরি, বাড়িতে আসতে না আসতেই বউ তোমরা আমার হাতে কিসের লিস্ট ধরিয়ে দিলে?
আ মরণ, কিসের আবার লিস্ট? ওই তো আমার দশখানা শাড়ি, পাঁচ জোড়া ব্র্যান্ডের জুতো, আর মাত্র আটখানা শাড়ির সাথে কালার ম্যাচিং করে ভ্যানিটি ব্যাগ। আর শোনো, আমার পাঁচ ব্র্যান্ডের পাঁচ সেটের লিপস্টিক, আইশ্যাডো, কাজল, ফাউন্ডেশন, আইল্যাশ, আর ওই তো ওই তো।
উরে বাবারে, উরে বাবারে, থামো থামো, তোমাদের আবদার শুনে তো আমার মাথা ঘুরছে। আমার পকেটের টাকার চাইতে তো তোমাদের লিস্টই বড়। পারবো না আমি এত কিছু এনে দিতে, পারবো না।
পারবে না মানে? কেন পারবে না? হ্যাঁ, অটো চালিয়ে কি তুমি কোনো রোজগার করোনি?
ইরি মাইরি বউ, অটো চালিয়ে এখন বেশি রোজগারপাতি হয় না, সবার এখন পার্সোনাল বাইক আছে, কেউ অটোতে উঠে না। আর এদিকে তো তোমাদের চাহিদাগুলো দিন দিন বেড়েই চলেছে, কিন্তু আমার রোজগার তো বাড়ে না। মাইরি।
তুমি অটো চালাতে পারো না বলে তোমার রোজগার হয়নি, বুঝেছো? নিশ্চয়ই রাস্তায় অটো চালানোর নাম করে সারাদিন ঘুমিয়ে কাটাও। ঠিক ঠিক, একদম ঠিক বলেছিস রূপা।
ইরি মাইরি, কি বললে? আমি ঘুমিয়ে কাটাই? ঠিক আছে, তবে হয়ে যাক প্রমাণ। তোমাদের দুজনকে দুটো অটো দিব আমি, তোমরা চালিয়ে যে যত বেশি টাকা নিয়ে আসতে পারবে তাকে শুধু এই লিস্ট কেন, এই বাড়িটাও লিখে দেবো আমি। বলো, নামতে চাও তোমরা এই প্রতিযোগিতায়?
এ আর কি এমন প্রতিযোগিতা, এক তুড়িতে আমি জিতে যাব।
ঠিক আছে, চলো তবে আমার বন্ধু বানরের অটো গ্যারেজে চলো, সেখান থেকে তোমাদের দুটো অটো নিয়ে দিব। আরে বানর বন্ধু, তোর কাছে দুটো অটো ভাড়ায় পাওয়া যাবে রে? আমার দুই বউ অটো নিয়ে প্রতিযোগিতায় নামবে, কে বেশি টাকা রোজগার করতে পারে সেটা দেখবো।
আরে বন্ধু, এই তো এই তো দুটো অটো রয়েছে আমার কাছে, একদম হেভি, উড়ন্ত গতিতে দুরন্ত চলে। অটোতে প্যাসেঞ্জার উঠলে নো ঝাঁকাঝাঁকি, অনলি আরাম আর আরাম।
বউরা আমার, আজ তোমরা এই অটো দুটোই চালাবে, যাও টাকা রোজগার করতে নেমে পড়ো। আজ তোমরা বুঝবে তোমাদের চাহিদা মেটাতে আমাকে কত পরিশ্রম করতে হয়।
আজ তুমিও দেখবে, তোমার থেকে আমরা বেশি টাকা রোজগার করে নিয়ে আসবো আসবো।
ওফ বন্ধু, তোর দুই বউয়ের প্রতিযোগিতা জমবে এবার।
ইরি মাইরি, ওরে বন্ধু, আমার দুই মাথা মোটা বউকে প্রতিযোগিতায় নামিয়ে দিয়ে তো বড্ড টেনশনে পড়ে গেলাম রে। কোথায় যে কি করে আসে কে জানে।
ওই ধুম্মা চালে ধুম্মা চালে ধুম ধুম ধুম, এই ধুম্মা চালে ধুম্মা চালে ধুম, ওই ধুম্মা চালে ধুম্মা চালে ধুম ধুম।
উফ, এখনো যে কেন আসছে না? ওয়েটিং করতে করতে পুরো ওয়েটিং পশু হয়ে গেলাম।
ও ম্যাডাম, যাবেন নাকি? আসুন আসুন, আমার অটোতে আসুন। না না, আমার অটোতে আসুন, পুরো উড়ন্ত গতিতে আপনার দুরন্ত গন্তব্যে পৌঁছে দিব।
আমি অটোতে যাব না, তোমরা অন্য প্যাসেঞ্জার দেখো, আমাকেও নিতে আসছে।
আমি এসব অটো বুঝিনি, কষ্ট করে তোকে ডেকেছি, এখন আমার অটোতে তো যেতেই হবে। আয় আয়, ওঠ অটোতে। এই ম্যাডাম তোর অটোতে উঠবে মানে? নো নো, নাথিং নাথিং। আয় বেটি আয়, আমার অটোতে উঠে আয়, আয় বলছি আয়।
আরে আরে, কি করছো তোমরা, কি করছো? ছাড়ো ছাড়ো আমাকে ছাড়ো, আমার বয়ফ্রেন্ড আমার জন্য বাইক নিয়ে আসবে, ছাড়ো বলছি ছাড়ো।
না না, ছাড়বো নি, তুই অটোতে না উঠলে প্রতিযোগিতা জিতবো কি করে? আয় আয়।
How looking dangerous দৃশ্য। আমার গার্লফ্রেন্ডকে নিয়ে এই দুই লেডি টানাটানি কেন করছে?
এই ছাড় ছাড় আমাকে ছাড়। বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড গো, এই দুই অটোওয়ালি টানাটানি করতে করতে আমার হাত ছিঁড়ে ফেলবে। ও গো।
এই যা, আমার প্রথম প্যাসেঞ্জার হাত থেকে ফসকে গেল। তোর কিসের প্রথম প্যাসেঞ্জার? ওই ম্যাডামকে তো আমি আগে দেখেছি, ও আমার প্যাসেঞ্জার। তোর জন্য আমার প্যাসেঞ্জার হাতছাড়া হয়ে গেল। শেফা খবরদার, আমার অটোর পিছু পিছু আসবি নে। কেন যাবো নে? হ্যাঁ, কেন যাবো নে? তুই বেশি টাকা রোজগার করে প্রতিযোগিতায় জিতে যাবি আর আমি আঙ্গুল চুষবো? আসছি রে রূপা, আমিও আসছি। ধুম্মা চালে ধুম্মা চালে ধুম ধুম, ওই ধুম্মা চালে ধুম্মা চালে ধুম ধুম।
ওরে বাঘ, ওরে কিংকং, আস্তে আস্তে ডাক্তারের চেম্বারে নিয়ে যা আমাকে। কোমরে প্রচন্ড ব্যথা, না উঠতে পারি না দাঁড়াতে পারি। ওরে বাবা রে বাবা।
আরে কাকু, উঠতে দাঁড়াতে পারেননি তো কি হয়েছে? আমার অটোতে উঠে বসুন, খুব তাড়াতাড়ি আপনাকে ডাক্তারের চেম্বারে পৌঁছে দিব। আরে কাকু, আমার অটোতে উঠে বসুন, আমি আপনাকে ডাক্তারের চেম্বারে নিয়ে যাব। ভাড়া মাত্র বিশ টাকা।
কাকু, আমি ভাড়া কম নিব, মাত্র দশ টাকা। এই কাকুকে আমার অটোতে তোলো তোমরা।
আরে আরে, মদন কাকু অটোতে উঠতে পারবে না, তার কোমরে ব্যথা। সাইড দে তোরা, সাইড দে, ডাক্তারের চেম্বারে যেতে হবে।
ওরে আমি আর কোমরের ব্যথা সহ্য করতে পারছি না রে, আমাকে ডাক্তারের চেম্বারে তাড়াতাড়ি নিয়ে চলো।
না, এ কিছুতে হতে পারেনি। মদন কাকু আমার অটোতে না গেলে আমার লাশের উপর দিয়ে যেতে হবে। আমার অটোতেও না গেলে আমার লাশের উপর দিয়ে যেতে হবে।
ওরে জ্বালা রে, ধ্যাত্তেরি, এই অটোওয়ালিদের জন্য আমি ডাক্তারের চেম্বারে যাবই না, সোজা ঘরে গিয়ে শুয়ে থাকবো। বাবা রে বাবা।
এই যা, মদন কাকু তো ঘরে গিয়ে দরজা দিয়ে দিল, শুধু শুধু সময় নষ্ট করলাম রে। এই চল কিংকং, চলে যাই আমরা।
এই যা, এটা কি হলো? এই প্যাসেঞ্জারও হাতছাড়া হয়ে গেল। কোনো ব্যাপার না, একবার না পারিলে দেখো শতবার। রূপা দেখ, অনেক জায়গায় তো প্যাসেঞ্জারের জন্য ঘুরে বেড়ালুম, কিন্তু এক জায়গাও তো প্যাসেঞ্জার পেলুম নে, আর না পেলুম ভাড়া। ঠিক বলেছিস, এভাবে তো প্রতিযোগিতায় কেউ জিততে পারবো নে। শোন, আমি একটা বুদ্ধি বের করেছি। আমরা একসাথে না বেরিয়ে আলাদা আলাদা অটো চালাবো, আলাদা জায়গায় প্যাসেঞ্জার খুঁজবো। ঠিক ঠিক, চল আমরা তাই করি। আরে আরে, পার্কের সামনে বাইক। <laughs> আমার মাথায় একটা আইডিয়া এসেছে। ওই বাইকের চাকার হাওয়া যদি আমি বের করে দেই, তবে তো পার্ক থেকে বেরিয়ে নিশ্চয়ই আমার গাড়িতেই উঠবে। উফ শেফা, তোর কি বুদ্ধি রে, তাড়াতাড়ি কাজে লেগে পড়।
এই চোর চোর, আমাদের বাইকের চাকা চুরি করে নিয়ে যাচ্ছে রে, চোর চোর।
ওরে মোর জ্বালা, প্ল্যান করলুম একটা, ও হয়ে গেল আরেকটা। সেবারে শেফা, গণপিটুনি খেতে না চাইলে পালা।
আম্বা আম্বা।
এক নজর না দেখিলে প্যাসেঞ্জার টাকা নাহি পায়, পাশের সিটে না বসিলে প্যাসেঞ্জার অটো চলে না আর। ও প্যাসেঞ্জার তুমি কই রে, এ অটো চলে যায় রে। আরে আরে আরে, হায় হায় রে, এক টাকা রোজগার করার আগেই অটোটাই ভেঙে দিল। এবার বাড়িতে যাব কি করে? অন্যদিকে বুঝি শেফা অনেক টাকা রোজগার করে বাড়িতে চলে গেছে। শেফা তো প্রতিযোগিতায় জিতে গেল রে। হায় হায় রে।
ইরি মাইরি, বউরা এখনো আসছে না কেন? দিন গড়িয়ে সন্ধ্যা হতে চললো। নতুন অটোওয়ালিরা আমার কোনো দুর্ঘটনা বাজিয়ে বসে নেই তো?
ওগো, আমি এসে গেছি।
ইরি মাইরি, এ কি বউ, নিয়ে গেলে অটো, ফিরে এলে অটোর চাকা নিয়ে, ব্যাপারটা কি?
ওগো, সারাদিনও একটা টাকা রোজগার করিনি, কিন্তু অটো অ্যাক্সিডেন্ট করেছি, অটো ভেঙে একদম চুরমার, তাই অটোর চাকা নিয়ে বাড়ি ফিরেছি।
ইরি মাইরি রে, এ কি ছোট বউ, তোমার হাতে আবার অটোর হ্যান্ডেল কেন? অটো কোথায়?
ওগো, আমার অটো অ্যাক্সিডেন্ট করে পাশের খালে পড়েছে, অটো ভেঙে চুরমার হয়ে গেছে।
ইরি মাইরি, তার মানে তোমরা দুজন নো মানি রোজগার, অনলি অটো ভাঙচুর। দেখলে তো, দেখলে তো তোমরা টাকা রোজগার করা কত কঠিন।
হ্যাঁ গো, আমরা বুঝতে পেরেছি, আমরা আর কোনোদিন কোনো কিছু নিয়ে বায়না করবো নে। আমরা বুঝে গেছি টাকা রোজগার করতে তোমার কত কষ্ট হয়।
আরে বাস, সন্ধ্যা হব হব করছে, তোর বউদের এখনো অটো চালানোর প্রতিযোগিতা শেষ হয়নি? গ্যারেজে অটো জমা দিবি না?
ইয়ে মানে শেষ তো হয়েছে, কিন্তু আসলে দুঃখের বিষয় হলো আমার বউ দুটো অটোই ভেঙে ফেলেছে।
হাই হাই, দুটো অটোই ভেঙে ফেলেছে মানে? ওরে আমার জিনিস নিয়ে গিয়ে তোরা নষ্ট করেছিস, আজ তোদের একদিন কি আমার একদিন।
ইরে মাইরি রে, পালাও বউ পালাও, গাটু বানর খেপে গেছে, অটোর শোকে আমাদেরকে অটো বানিয়ে দিবে, পালাও তাড়াতাড়ি।
হাই হাই রে, থাম তোরা থাম, আমার অটোর ক্ষতিপূরণ দিয়ে যা, থাম বলছি থাম।
ওরে মন কথা শোন, যাবে চল বৃন্দাবন, নাগরের নাগর দোলায় দোলবি নাকি বন। ওরে মন কথা শোন, যাবে চল বৃন্দাবন, নাগরের নাগর দোলায় দোলবি নাকি বল। দূর ছাতার মাথা, এই পেতনি আয়, তুই কি আমাদের তিন বোনকে শান্তি মতো একটু ঘুমাতেও দিবি না নাকি? চুপ কর, হত ছাড়ি না। এদিকে আমার ভূতের জন্য চোখের ঘুম হারাম হয়ে গেছে, আর তোরা এসেছিস ঘ্যান ঘ্যান করতে। ও ভূত, তুমি কোথায়? তোমার জন্য যে আমার প্রাণ যায়।
হ্যাঁ মরণ দিদি, এদিকে আমরা বেঁচে থেকেও প্রেমের কথা কল্পনাতেও ভাবতে পারছি না, আর এই পেতনি মরেও দেখছি প্রেমের শখ নিয়ে স্বপ্ন বুনছে। পেতনি, দোহাই লাগে, আমাদের ঘুমোতে দাও, না হলে সারাদিন তোমার কাজ করব কি করে? ঘুমিয়ে তো কাজের এনার্জি বাড়াতে হবে।
এতক্ষণে একটা কাজের কথা বলেছিস। যা তিন বোন গিয়ে ঘুমিয়ে পড়, সকাল হলে আমার রূপচর্চা নিয়ে কাজ করবি। ওরে ভূত রাজ্য থেকে তোদের বনে এসেছি শুধু তোদের মতো সুন্দর হব বলে। সুন্দর হয়ে আমি আমার ভূতকে পটিয়ে ফেলবো। যা ঘুমা ঘুমা, আমিও ঘুমাই, নইলে চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে যাবে। আমায় নিয়ে কানাকানি রটে কথা রকমারি, সবাই বলে বলে রে আমি মেকআপ সুন্দরী, মেকআপ সুন্দরী, মেকআপ সুন্দরী, আমি নাকি মেকআপ সুন্দরী।
তো চাঁদার মাথা, এই পেতনির গান শুনতে শুনতে কানে আমার জ্বালাপালা হয়ে যাচ্ছে। দিদি, তুই একটু পেতনি সেবা যত্ন কর, আমি একটু আসছি।
কে রে, কোথায় যাচ্ছিস তুই? আমার অনুমতি নেয়ার কোনো প্রয়োজন করছিস না, তাই না? দেব দেব নাকি তিন বোনের মাথাটা মটকে।
না না পেতনি, আমাদের কিছু করোনি। আসলে ইয়ে মানে আমার বয়ফ্রেন্ড আমার জন্য অপেক্ষা করছে, আমি একটু দেখা করতে যেতুম।
কে বয়ফ্রেন্ড? আগে বলবি না? ওরে তোর বয়ফ্রেন্ডের সাথে তুই না, আমি ডেটিং করতে যাব। আর নতুন এক্সপেরিয়েন্স নিব, আমার ভূতকে পটানোর আইডিয়া নিতে হবে তো। ওরে তাড়াতাড়ি আমার ফেস হ্যান্ড ক্লিন করে দে। ব্রিং ব্রিং ছটফট, পেতনি তুই হয়ে যা রূপার রূপ ছটফট। চল রূপা চল, তোর বয়ফ্রেন্ড আজকের জন্য আমার বয়ফ্রেন্ড।
হারামজাদি পেতনি, আগে তো দিন রাত আমাদের দ্বারাই কাজ করিয়ে নেয়, এখন আবার আমার বয়ফ্রেন্ডকেও নিতে যাচ্ছিস। তোর কখনো ভালো হবে নে, কখনো নে।
হ্যালো জান, বলো তো তুমি আমাকে কবে বিয়ে করে নিয়ে যাবে? আমার যে বাড়িতে আর ভালো লাগেনি। একেরে ড্যামনি, কার সাথে কথা বলছিস? জান তুমি একটু ওল্ডে থাকো। ইয়ে মানে পেতনি, আমার হবু বরের সাথে কথা বলছি। কে? হবু বরের সাথে কথা বলছিস আর আমাকে সেটা বলিসনি? দে বলছি, তোর হবু বরের সাথে আমি কথা বলবো আর এক্সপেরিয়েন্স নিব। হ্যালো সুইটহার্ট, তুমি কি করছো?
ইরি মাইরি, হবু বউ, হঠাৎ তোমার কণ্ঠ এরকম চেঞ্জ হলো কেন?
আরে জান, বুঝতে পারছো না, তোমার কষ্টে আমার মন গলা সব দুঃখায়িত হয়ে গলা একেবারে ভেঙে গেছে। ওসব বাদ দাও তো, I love you জান, I miss you. হারামজাদি, আমার হবু স্বামীকে I love you বলছিস? ইচ্ছে করছে শিল দিয়ে তোর দাঁত ভেঙে দেই। বলো হবু স্বামীও বুঝতে পারছি নি যে ওটা আমি নই। তোর চাঁদার মাথা থাকবোই না এখানে। এ কি পেতনি, হঠাৎ তুমি এত সেজেছো যে? আরে আমি আমার ভূতকে পটাতে যাচ্ছি, তোরা থাক আমি আসি। ও তোমার জান আসছে। যাক বাবা, এই পেতনির হাত থেকে অবশেষে আমরা রক্ষা পেলুম। আর মাংস সব জ্বালিয়ে খেয়েছি রে বাবা। দিদি চল, আজ থেকে আমরা শুধু চিল করব, চিল।
পাগলু থোড়া সা কর লে রোমান্স, এই পাগলু থোড়া সা কর লে রোমান্স।
একই ভূত, তোমার সাথে এটা কি? তুমি কার সাথে আড্ডা দিচ্ছ?
কেন রে কেন? আমি যার সাথে আড্ডা দেই তাতে তোর কি? আমি আরো বেশি করে আড্ডা দেব।
ভূত চুপ করো, তুমি শুধু আমার আর আমি তোমার। তুমি অন্য কোনো পেতনির দিকে তাকাতেও পারবে না।
হুম, জোর যার মুল্লুক তার। দেখ পেতনি, তুই হয়তো আয়নায় নিজেকে দেখিসনি, কিন্তু তোকে আমি সামনাসামনি দেখেছি। তোকে আমার ভালো লাগে না, জোর করে আমি তোকে ভালোবাসতে পারবো না।
তুই ভূত রাজা কন্যাকে এত বড় কথা বললি? মাত্র তিন দিনে বিশ্ব সুন্দরী হয়ে এসে তোর থেকেও ভালো ভূতকে আমি বিয়ে করব, তখন বুঝবি কেমন লাগে।
উম, তুই যেই ভূতকে বিয়ে কর না কেন আমার কোনো যায় আসে না, কারণ তোকে তো আমি ভালোই বাসি না। হি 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 হি।
হারামজাদা, এত বড় অপমান! ছাড়বো নে, ছাড়বো নে তোকে, এই আমি বলে দিলাম।
দিলবার দিলবার হে দিলবার দিলবার, होश ना खबर है, एक सा सर है, तुमसे मिलने के बाद दिलबर दिलबर दिलबर।
একই তোরা এসব কি করছিস? থাম বলছি, থাম। এদিকে আমার মনে ঝড় চলছে আর তোরা ডান্স করছিস।
পেতনি, তুমি তুমি ফিরে এসেছো?
হ্যাঁ ফিরে এসেছি, তোদের কারণেই আজ আমার এমন অবস্থা। তোরা আমার কি কেয়ার নিয়েছিস যে ভূত আমাকে রিজেক্ট করলো? না না না, আমার রূপ ভালো না হওয়ার জন্য তোরা দায়ী। তোরা এখন আমার রূপচর্চা করে সুন্দর করে তুলবি।
পেতনি, আমরা তোমার রূপ কি করে পরিবর্তন করব? রূপ যাই তাই তো থাকবে।
চুপ কর, আমি তোদের কোনো কথাই শুনতে চাই না। আমি শুধু সুন্দরী হতে চাই, তোদের মতো সুন্দরী। আমি এখন ঘুমাবো, আর তোরা আমার হাত পা টিপে দিবি।
বজ্জাত পেতনি কেন যে ফিরে এলো, আমাদের চিলটাই মাটি করে দিল। দুধ চাই ভালোই লাগেনি।
পেতনি, এই নাও তোমার জন্য খাসির মাংস দিয়ে ভাত নিয়ে এসেছি, তাড়াতাড়ি ভাত খাও। এই খাসির মাংস দিয়ে ভাত? হারামজাদি, তুই জানিস না আমি ডায়েটে আছি, আর তুই কিনা আমাকে ভাত মাংস দিচ্ছিস? যা আমার জন্য এক্ষুনি ফলের জুস নিয়ে আয়, যা, নইলে কিন্তু ঘাড় এক্ষুনি মটকে দেব।
না না পেতনি, আমি যাচ্ছি যাচ্ছি। এই পেতনি তো পেতনি নয়, পুরো দজ্জাল। ব্যবহারটাও ঠিক করে জানেনি, সে আবার সুন্দরী হতে চায়। কাজ করতে তিন বোনের জীবন বেরিয়ে যাচ্ছে। না না, এই পেতনির বিরুদ্ধে পদক্ষেপ আমাদের নিতেই হবে। আজই আমার অবু স্বামীকে সব কথা বলে দিব।
হ্যালো জান, কেমন আছো?
আরে রাখো তোমার জান, এদিকে আমাদের পেতনির জ্বালায় ঘুম শান্তি সব হারাম হয়ে গেছে।
ইরি মাইরি, এত কিছু এত কিছু হয়ে গেল, আমাকে জানাওনি কেন? কাল পেতনির চোখ ফাঁকি দিয়ে তোমরা আমার সাথে তান্ত্রিক বাবার কাছে যাবে। তান্ত্রিক বাবা একমাত্র তোমাদের বাঁচাতে পারে।
ঠিক আছে হবু স্বামী, আমরা তাই করব। পেতনি, পেতনি, তোমার সাথে আমাদের ইম্পর্টেন্ট কথা আছে। কে ইম্পর্টেন্ট কথা? কিসের ইম্পর্টেন্ট কথা? পেতনি, পাশের বনে পাশের বন, তার পাশের বনে একটা বড় নদী আছে। সেই নদীতে গিয়ে তুমি এক লক্ষ দশ হাজার বার একা গিয়ে ডুব দিলে অনেক সুন্দরী হয়ে যাবে। এই কথাটা বনের এক বৃদ্ধ পশুর কাছে শুনে এলুম। এ সত্যি বললি? ওরে আমি যাব রে যাব, আমি এক্ষুনি গিয়ে ওই নদীতে ডুব দিব। তোরা থাক, আমি গেলুম। দিদি রে দিদি, এই পেতনি তো গেছে, চল তাড়াতাড়ি আমরা তান্ত্রিকের কাছে যাই, নইলে ওই পেতনি চলে আসবে। আরে হ্যাঁ রূপাটি না, তাড়াতাড়ি চল।
আমার তান্ত্রিক বাবা কেবলা কাবা কই রইলা রে, আমার তান্ত্রিক বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্তদের পাগল বানাইয়া কই রইলা রে।
থাম রে থাম, আমার ভক্তরা আমার কাছে ছুটে এসেছে, ওদের তো আমার সাহায্য করতে হবে। এবার তুই থাম।
ইরি মাইরি, তান্ত্রিক বাবা, এই তিন কন্যাকে আপনি বাঁচান। তান্ত্রিক বাবা, এই তিন কন্যাকে দুষ্টু পেতনি যেমন ইচ্ছে তেমন করে নাচায়, সারাদিন রাত খাটিয়ে নেয়। এদের বাঁচান তান্ত্রিক বাবা।
থাম ভক্ত থাম, তোকে আর বলতে হবে না, আমি সব জানি রে, সব জানি। এই দুষ্টু পেতনি নিজে অসুন্দর হয়ে এই ভালো তিন কন্যাকে দিয়ে সুন্দরী হওয়ার জন্য অনেক কিছু করেছে। তবে ওর আজ এই অত্যাচার আমি চিরকালের জন্য ঘুচিয়ে দেব। ভক্তরা, এই নে, এই তেল পরা পেতনির গায়ে মালিশ করে দিবি, ওর পুরো শরীর চুলকাতে থাকবে। আর এই নে লাল গরু, এগুলো পেতনির মুখে ছিটালে ওর মুখ জ্বলে যাবে। আর এই পানি পেতনির গায়ে ছিটালে ওর গা একেবারে গলে যাবে।
তান্ত্রিক বাবা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা অক্ষরে অক্ষরে সবকিছু পালন করব।
থাম ভক্তরা থাম, ওই পেতনি যেন তোদের না দেখে তার ব্যবস্থা করছি আমি। হিরিং বিরিং ছটফট, তিন ঘুমটা চলে আয় ঝটপট। এবার নে ভক্তরা, তোরা এই তিন ঘুমটা দিয়ে তোদের মুখ ঢেকে ফেল।
আরে বাস, তিন ঘন্টা দেয়া কন্যা, তোমরা তাড়াতাড়ি চলে যাও, নইলে পেতনির কাছে ধরা পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ শেফা, যাও তোমরা যাও, বেস্ট অফ লাক মাইরি।
আরে তিন ঘন্টা দেয়া কন্যা, এরা আবার শেফা রূপা টিনা নয় তো? না না, এরা বাইরে কি করছে? এ রে রূপা টিনা, পেতনি তো এদিকে আসছে, তাড়াতাড়ি লুকিয়ে পড়। না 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 না, এখানেই তো তিন কন্যা ছিল, ওরা কোথায় গেল? এক্ষুনি বাড়িতে গিয়ে দেখতে হবে ওরা বাড়িতে আছে কিনা। সর্বনাশ রূপা টিনা, শর্টকাটে তাড়াতাড়ি বাড়িতে চল, নইলে কেলো ঘটে যাবে। চল রে চল। কে রে তোরা তিন বোন কে করছিস? পেতনি তুমি এসে গেছো? দেখো দেখো, আমরা তোমার রূপচর্চার জন্য প্রাকৃতিক উপায়ে কত কি বানিয়েছি। নদীতে গোসল করে তুমি অনেক সুন্দর হয়ে গেছো। এগুলো মাখলে তুমি একদম পারফেক্ট সুন্দরী হয়ে যাবে। ও মা গো মা, তোরা সত্যি বলছিস? আমি আরো তোদের নিয়ে কি না তো কি ভাবলাম। দে দে তাড়াতাড়ি প্রাকৃতিক প্রোডাক্ট আমার স্কিনে লাগিয়ে দে। বজ্জাত পেতনি, এবার হাড়ি হাড়ি বুঝতে পারবি আমরা কি লাগিয়েছি। একই আমার গা এমন চুলকাচ্ছে কেন? আহ, আমার মুখ জ্বলে গেল রে, জ্বলে গেল। আর আমি কি দিয়েছিস আমার গায়ে? অরামজাদি পেতনি, তোকে ধ্বংস করার মেডিসিন দিয়েছি। এতদিন অনেক অত্যাচার করেছিস। ওরে সুন্দর তো রূপ দিয়ে নয়, মন দিয়ে হয়। তোর তো রূপ নেই, সাথে মনও নেই। তুই কখনো সুন্দর হতে পারবি নে। এই পানি চেটালে তুই কেল্লা ফতে। ওরে না না, চেটাস না। ও বাবারে বাবা, দিদি, অবশেষে দরজাল পেতনির হাত থেকে আমরা রক্ষা পেলুম। এখন আবার ডান্স হবে, ডান্স।